রাত পোহালেই রাখি বন্ধন উৎসব, তার আগে কেমন হলো আজ দিনভর রাখির দোকানগুলিতে বেচা কিনা? মাথাভাঙা গার্লস স্কুলের সামনে এবং হাই স্কুলের সামনে প্রত্যেক বছরের মতো এবছরও রাখির দোকান বসেছে। কেমন হলো দিনভর বেচা কিনা, আমরা সেই চিত্রটাই একবার তুলে ধরার চেষ্টা করছি। কথা বলবো এখানকার যারা রাখি ব্যবসা, রাখির দোকান দিয়েছে তাদের সঙ্গে কথা বলবো এবং কি কি ধরনের স্পেশাল রাখি রয়েছে সেটা আমরা এক নজর দেখে নিচ্ছি।
আমি বলছিলাম যে আমি
আচ্ছা, কি কি ধরনের রাখি আছে, কেমন হলো বেচা কিনা আজকে সারাদিন?
রাখি তো এমনি স্টকে এবার নতুন নতুন অনেকেই সবাই নিয়েছে রাখি। তার মধ্যে রাখি হচ্ছে এবার দুদিন পড়েছে, আজকে থেকে যেহেতু রাখিটা পড়েছে কাল অবধি, কাল দুপুর অবধি আছে। তো আশা করি আজকে বেচাকিনি এমনি ঠিক আছে, আগের বছরের তুলনায় কিছু কমে একটু ব্যতিক্রম আছে। তো কাল স্কুল আছে, স্কুলে যেহেতু স্কুল টাইমটাতে আমাদের স্টুডেন্টদের জন্য সবথেকে বেশি রাখি যেহেতু আমাদের সেল হয়, তো সেহেতু কাল আমরা আজকে বেচাকিনি করেছি, টুকটাক হয়েছে, কিন্তু কাল আমাদের সব থেকে স্পেশাল রাখি রয়েছে আমার কাছে হচ্ছে বক্সের রাখি রয়েছে, এখন উল রাখি রয়েছে, বক্সের রাখি রয়েছে আমার কাছে, এই বক্সের রাখি রয়েছে, তারপর উল রাখি রয়েছে আমার কাছে।
মানে স্পেশাল কি কি রাখি রয়েছে এখানে,
তারপর হচ্ছে আমাদের
মানে কত টাকা থেকে শুরু এবং হাইয়েস্ট কত টাকার আমি রয়েছে?
ন্যূনতম আমাদের কাছে দু টাকা থেকে রাখি শুরু হয়েছে, দেড়শো দুশো। তারপরে আমার কাছে লুম্বা আছে, দাদা বৌদিদের জন্য এটা স্পেশাল রাখি এবারে নিয়ে এসেছি জোড়াতে আর কি, সব থেকে হাইয়েস্ট যেটা আছে কালেকশন আমার কাছে, এটা বিক্রি হচ্ছে দেড়শো টাকা।
এটা কত বিক্রি হচ্ছে? দেড়শো টাকা। কত বছর যাবত এখানে রাখির ব্যবসার সাথে যুক্ত?
এখানে আমার তো আমি আগে করতাম, আগে শেয়ারে করতাম, এখন আছি, এখন আমার ছ বছর হলো কন্টিনিউ
মানে দিনভর তাহলে যা রাখি আনা হয়েছে তার পয়সা মোটামুটি উঠে গেছে।
এখনো রিকভার হয়নি, আশা করি হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
কি নাম?
আমার নাম আশিস কুমার স্যার, মাথাভাঙা স্থায়ী বাসিন্দা।
আমরা কথা বললাম কথা বললাম এক রাখি ব্যবসায়ীর সঙ্গে, তার এখানে দু টাকা থেকে শুরু করে দেড়শো টাকা অবধি হাইয়েস্ট রাখি রয়েছে।
স্যার।
এই যে রাখির দোকানে আপনাকে দেখছি রাত পোহালে রাখি, কি বলবেন এই যে এখানকার দোকানপাট রাখি নিয়ে?
পবিত্র একটা দিন আগামীকাল, সেটা বন্ধুর সাথে বন্ধুর মিলন, ভাইয়ের সাথে বোনের মিলন, বোনের সাথে ভাইয়ের মিলন। সবচেয়ে বড় কথা হচ্ছে সম্প্রীতির মিলন। এখন যা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সম্প্রীতিটা খুবই দরকার আমাদের জন্য। খুব উচিত সময় খুব একটা উচিত প্রোগ্রাম আমাদের সামনে চলে এসেছে, যেটার দ্বারা নতুন করে আবার সব কিছু সূচনা করা যেতে পারে।
এই যে মাথাভাঙা গার্লস স্কুল এবং হাই স্কুলের সামনে এই রাখির দোকান, এবং আপনি এখানকারই একজন স্থানীয় বাসিন্দা এবং আপনি এখন শিক্ষকতার সাথে যুক্ত, সেই আপনার সময়কার রাখি আর এখনকার রাখির মধ্যে এই যে দোকানপাট কতটা ইসে দেখছেন আর কি?
ডিফারেন্স তখন এখন আর তখনের মধ্যে কিছু নেই, কারণ তখনও যেই উপলক্ষে রাখিটা করা হতো এখনও সেই অর্থেই করা হয়।
মানে দোকানপাট বা রাখি কেনার ওই ওটাই বলছিলাম,
হ্যাঁ, তখন হ্যাঁ সেটা বলা যেতে পারে যে তখন আমাদের সময় এত ভ্যারাইটি ছিল না, এখন একটা রাখি অনেক সুন্দর দেখতে, আমাদের সময় সুতো রাখি ছিল, তো এখন এই রাখিগুলো দেখতে অনেক সুন্দর, অ্যাট্রাকটিভ, বাচ্চাদেরকে বেশি আকর্ষণ করে।
তাতে খরচাও বাড়ছে।
হ্যাঁ, খরচাও বাড়ছে।
কি নাম আপনার?
রাজদীপ সরকার।
আমরা কথা বলে নিলাম এখানকারই স্থানীয় বাসিন্দা এবং পেশায় শিক্ষক, তিনিও আজকে কিন্তু রাখি কেনার জন্য এখানে এসেছেন। এখানে দেখছি অনেকদিন যাবৎ এখানে মাথাভাঙা গার্লস স্কুলের সামনে অনেকদিন যাবৎ এখানে ব্যবসা করছে। আজকে দিনভর কেমন বেচা কিনা হলো?
বেচা কিনা আজকে হয়েছে মোটামুটি। তা স্কুল যদি খোলা থাকতো খুব ভালো বেচা কেনাটা হতো আরো তুলনামূলকভাবে।
কালকেও মানে রাত পোহালে তো স্কুল খোলা,
রাত পোহালে রাখি, এখন কালকে শুনতে পাচ্ছি নাকি স্কুল বন্ধ। এখন কে কিভাবে স্কুলটা বন্ধ সেটা বুঝতে পারছি না। খুলে রাখি পূর্ণিমা রাখি পড়ানোর পরে বন্ধ হবে নাকি একদমই টোটালি বন্ধ, এটা হচ্ছে বিষয়টা।
তাহলে অনেক মানে কত টাকার মাল এনেছেন এবছর?
আমি মোটামুটি দশ হাজার টাকা মতন মাল এনেছি।
তাহলে এখন অবধি কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি চলছে, দেখছেন মাল আছে।
তাহলে মানে স্কুল বন্ধ থাকলে কালকে সমস্যা হয়ে যাবে, তাই তো?
স্কুল বন্ধ হলে সমস্যাটা হবে আর কি। আমাদের একদিন মানে সোমবার মঙ্গলবার অবধি ব্যবসাটা করতে হবে।
আচ্ছা, মানে অন্যান্য বারের তুলনায় এবছর মানে রাখির আগের দিন কেমন বিক্রি হলো তাহলে?
না, একদম নেই, একদম নেই।
একদম নেই। তাহলে আশা করছেন যে কালকের মধ্যে যদি বেচা কিনা হয়?
কালকের মধ্যে বেচাকেনা যদি ভালো হয় তাহলে মোটামুটি আমাদের আসল টাসল দেখতে পারবো আর কি।
কি নাম আপনার?
আপনার আমার নাম জয় রায়।
আমরা কথা বললাম এক রাখি ব্যবসায়ীর সঙ্গে, তিনি যেটা জানাচ্ছে যে দশ হাজার টাকার এবছর মাল তুলেছে, কিন্তু সে তারও বেচা কিনা কিন্তু সেরকম নেই। আজকে স্কুল বন্ধ ছিল, আগামীকালও স্কুল বন্ধ হচ্ছে, বন্ধ বন্ধ আছে নাকি শোনা যাচ্ছে, তার জন্য কিন্তু সে কিন্তু একটু সমস্যায় আছে।
বিভিন্ন ধরনের রাখি নিয়ে কিন্তু রাখি ব্যবসায়ীরা তাদের পসরা সাজিয়ে সাজিয়েছে মাথাভাঙা হাই স্কুল এবং গার্লস স্কুলের সামনে। রাত পোহালেই রাখি রাখি ক্রেতারা কিন্তু রাখি কিনছে। আমরা রাখির কালেকশনগুলো একবার দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন ধরনের রাখি কিন্তু এখানে তারা সাজিয়ে রেখেছে। রাত পোহালেই রাখি। আর মাথাভাঙা গার্লস স্কুল এবং হাই স্কুলের সামনে যে রাখির দোকানগুলো আছে সেখানে কিন্তু রাখি কেনার একটা হিড়িক পড়েছে।
এটা চল্লিশ।
রাখি রাত পোহালে রাখি। আর আজকে কিন্তু রাখি।